আসসালামু আলাইকুম। আজ থেকে রান্না করে দেখাবো আচারি চিকেন। মাংস তো আমরা সবাই রান্না করি, একটু ভিন্নভাবে রান্না করলে সবাই পছন্দ করে। এজন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে আসলে আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, গরম মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন মাংসগুলো ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে মাংসগুলো কষাতে দিয়ে দিলাম। একরকমভাবে প্রতিদিন মাংস রান্না করলে ভালো লাগে না, একটু ভিন্নভাবে রান্না করলে বাচ্চারাও খেয়ে অনেক খুশি। মাংসটা কষানো হয়ে আসলে একটু পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুটা সস দিয়ে দিলাম। সসটা দেওয়ার পর কিছু আমের আচার দিয়ে দিলাম। এটা আমার বানানো আমের আচার। গরম মশলা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। একটু ভাজা মশলা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার আচারি চিকেন। কেমন হয়েছে কমেন্ট করে।